আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ট্রানজিস্টর। মডার্ন ইলেকট্রনিক্সে একটি যুগান্তকারী আবিষ্কার হচ্ছে ট্রানজিস্টর। আজ আমরা দেখব ট্রানজিস্টর কাকে বলে, ট্রানজিস্টর কত প্রকারের হয় এবং ট্রানজিস্টরের ব্যবহার এবং বিভিন্ন ট্রানজিস্টরের চেকিং প্রসেস। আপনি ট্রানজিস্টরটা কী করে চেক করতে হবে মাল্টিমিটারের সাহায্যে, সেই চেকিং প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি পুরো শেষ অবধি দেখুন।
ট্রানজিস্টর হলো মডার্ন ইলেকট্রনিক্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, যেটি 1947 সালে জন বার্ডেন প্রথম এই ট্রানজিস্টর আবিষ্কার করেন। ট্রানজিস্টর আমাদের ইলেকট্রনিক কম্পোনেন্টের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রত্যেকটি ইলেকট্রনিক ডিভাইসে কম বেশি আমরা ট্রানজিস্টর দেখে থাকি। আপনি যে মোবাইলটি ব্যবহার করে এই ভিডিওটি দেখছেন সেই মোবাইলের মধ্যেও কয়েক হাজার ট্রানজিস্টর রয়েছে। প্রত্যেকটি ইলেকট্রনিক ডিভাইসে ট্রানজিস্টর ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা দেখব ট্রানজিস্টর কাকে বলে এবং ট্রানজিস্টর কত প্রকারের হয় এবং ট্রানজিস্টর কোন কোন কাজে ব্যবহার করা যায়, যাতে ট্রানজিস্টর নিয়ে আপনাদের আর কোনো প্রবলেম না থাকে। তাই এই ভিডিওতে আমরা ট্রানজিস্টর সম্বন্ধে পুরো ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটি পুরো শেষ অবধি দেখুন। এখন আমরা ফিজিক্যালি কিছু ট্রানজিস্টর দেখে নেব। তো এই ট্রানজিস্টরগুলি অনেকগুলো ট্রানজিস্টর রয়েছে। তো এই ট্রানজিস্টরের কিছু নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারগুলো দেখে আমাদের ডেটা শিট থেকে দেখতে, এটা যেমন BC547, এই BC547 হচ্ছে আপনার একটি NPN ট্রানজিস্টর। NPN ট্রানজিস্টর মানে এর যে এই দুটো লেগ আছে, দুটো সাইডের যে লেগ আছে, এটি হচ্ছে আপনার নেগেটিভ এবং মিডলেরটা হচ্ছে পজিটিভ। NPN দুটো নেগেটিভের মাঝখানে একটা পজিটিভ। আরেকটা আমরা দেখে নিই, যেমন এটা রয়েছে 2N3904, 2N3904, এটাও ঠিক সেম আপনার, এটাও আপনার একটি NPN ট্রানজিস্টারই। আচ্ছা, এখানে দেখুন আরেকটা ট্রানজিস্টার রয়েছে 2N3906। এই 2N3906 এটি হচ্ছে একটি PNP ট্রানজিস্টর। 3906 যেটা, এটি হচ্ছে PNP ট্রানজিস্টর। আর 04 যেটা, সেটা হচ্ছে আপনার NPN, সেটা হচ্ছে আপনার NPN ট্রানজিস্টর। তো ডিফারেন্স হচ্ছে PNP ট্রানজিস্টর দুটো পজিটিভের মাঝখানে একটি নেগেটিভ, এর জন্য হচ্ছে এটি PNP ট্রানজিস্টর। এছাড়া আরও দেখিয়ে রাখি, 06 এগুলো হয়ে গেছে। যেমন আরেকটা হচ্ছে 557, BC557। এই BC557 এটি হচ্ছে আপনার একটা PNP ট্রানজিস্টর, দুটো পজিটিভের মাঝখানে একটি নেগেটিভ রয়েছে। এই ট্রানজিস্টারগুলি আমাদের মোবাইলে কিন্তু এরকম ট্রানজিস্টার থাকে না, আমাদের মোবাইলে আরও ছোটো ট্রানজিস্টার থাকে, যেগুলো আপনি চোখে হয়তো দেখে বুঝতেও পারবেন না, এরকম অনেক ছোটো ছোটো সার্কিটের ট্রানজিস্টার দেখতে পাওয়া যায়। কিন্তু ট্রানজিস্টারের ভূমিকা আমাদের ইলেকট্রনিক ডিভাইসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রানজিস্টার না থাকলে আমরা যে ডিজিটাল সুইচিং, আমরা ধরুন একটা নর্মাল লাইট জ্বালাতে যে সুইচ ইউজ করি, সেটা যে আমরা নর্মাল সুইচিং, এক মিনিটের মধ্যে কয়েকশো বার অবধি আমরা লাইটটাকে অন অফ করতে পারি। এটাই হচ্ছে ডিজিটাল সুইচিং। নর্মাল সুইচিংয়ে আমরা ম্যানুয়ালি যে সুইচটা অন অফ করছি সেটা আমরা ট্রানজিস্টারের মাধ্যমে খুব দ্রুত এবং যতবার ইচ্ছা আমরা একটা লিমিট অবধি সেটাকে সুইচিং করতে পারি, অন অফ করতে পারি। ট্রানজিস্টারের কাজ হচ্ছে আপনার সুইচিং করা এবং লো ফ্রিকোয়েন্সিকে হাই ফ্রিকোয়েন্সিতে চেঞ্জ করা। লো ফ্রিকোয়েন্সিকে হাই ফ্রিকোয়েন্সিতে কী করে হয়, যখন আমরা নর্মাল মাইকে কথা বলি সেই ক্ষেত্রে সেটা যখন স্পিকারে আমরা শুনছি, এই তার মধ্যে যে অ্যাম্পলিফায়ারটা থাকে তার মধ্যে ট্রানজিস্টারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রানজিস্টার কী করে, আমরা যখন লো ফ্রিকোয়েন্সিতে কথা বলি সেই ফ্রিকোয়েন্সিটাকে আপ করে সেটিকে আপনার হাই ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করে, যাতে আমরা বক্স বা লাউড বক্স বলুন বা নর্মাল যেগুলো স্পিকারে শুনতে পাই। একটু আগে আমরা দেখলাম ট্রানজিস্টার কীরকম দেখতে হয় বা ট্রানজিস্টার কীভাবে কাজ করে। তো এখন আমরা দেখব ট্রানজিস্টার কত প্রকার। ট্রানজিস্টার তো নিশ্চয়ই এক রকমের নয়, তো ট্রানজিস্টার অনেক রকমের হয়। এটা তো জাস্ট একটা এক্সাম্পলের জন্য কিছু ট্রানজিস্টার নিয়ে এসেছি এবং ট্রানজিস্টারের আরও কত প্রকার হয় সেটি আমরা এবার দেখব। ট্রানজিস্টার হচ্ছে প্রধানত দু প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে বিজেটি এবং হচ্ছে একটি এফইটি। আমরা যদি এখানে লিখে নিই ট্রানজিস্টার প্রধানত দুটো প্রকার, ফার্স্ট হচ্ছে বিজেটি আর সেকেন্ড হচ্ছে এফইটি। বিজেটি এবং এফইটি। এবার বিজেটির মধ্যে আবার দু প্রকার আছে, একটা হচ্ছে NPN আরেকটা হচ্ছে PNP। আজকে আমাদের মূল আলোচনা হবে হচ্ছে NPN এবং PNP নিয়ে, অন্য আরেকদিন আমরা আলোচনা করব ফেট। আজকে আমাদের আলোচনা হবে NPN and PNP। ফেটের ক্ষেত্রে আবার দু প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে আপনার জিফেট আর একটা হচ্ছে মসফেট। জেফেট অ্যান্ড মসফেট দু প্রকারের ফেট ট্রানজিস্টার দেখতে পাওয়া যায়। তো এই NPN ট্রানজিস্টার, এই NPN যে ট্রানজিস্টারটা আছে এটি হচ্ছে আমাদের একটা ডায়োডের মতো। ডায়োডের ক্ষেত্রে একটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল এবং একটি নেগেটিভ টার্মিনাল থাকে, কিন্তু এখানে দুটো ডায়োডকে একসাথে কম্বাইন করে NPN এবং দুটো ডায়োডকে কম্বাইন করে PNP তৈরি করা হয়েছে। এটা অনেকটা ডায়োডের মতনই, ডায়োডের যে চেকিং প্রসেস আছে সেই রকম চেকিং প্রসেসেই চেক করতে হবে, সেই ক্ষেত্রে সিমিলার অনেকটা ডায়োডের মতো।
BJT এর ফুল ফর্ম হচ্ছে bipolar junction transistor. Bipolar junction transistor দুটো, NPN এবং PNP। আর ফেট, ফিল্ড এফেক্ট ট্রানজিস্টর, এরও দুটো, জেফেট এবং মসফেট। তো আজকে আমরা আলোচনা করব NPN এবং PNP নিয়ে। তো NPN ট্রানজিস্টর এবং PNP ট্রানজিস্টর এর আগে দেখালাম কোনগুলো NPN ট্রানজিস্টর এবং কোনগুলো PNP ট্রানজিস্টর। এখানে BC547 এটি হচ্ছে একটি NPN ট্রানজিস্টর, BC547 এটি হচ্ছে একটি NPN ট্রানজিস্টর। আর এখানে আমরা দেখে নিই, আর 2N3904 এটি হচ্ছে একটি, আপনার দেখিয়ে দিই, 2N3904 ঠিক আছে, একটি আমাদের PNP ট্রানজিস্টর। লিখে নিই 2N3904 এটি হচ্ছে আমাদের একটি PNP ট্রানজিস্টর। তো NPN ট্রানজিস্টর এবং PNP ট্রানজিস্টর এটা আমরা চেকিং প্রসেসটা দেখব। এখন আমরা দেখব যদি কোনো ট্রানজিস্টর আপনার কাছে থাকে, আপনি ধরুন নাম্বার বুঝতে পারছেন না, যেমন এখানে একটি ট্রানজিস্টর আমরা নিয়ে নিয়েছি BC547। তো যে ট্রানজিস্টারটা আছে আপনার কাছে ধরুন নাম্বারটা লেখা নেই, আপনি কি করে বুঝবেন যে আপনার কাছে যে ট্রানজিস্টারটা আছে সেটা PNP ট্রানজিস্টর না NPN ট্রানজিস্টর? যদি এটা NPN ট্রানজিস্টর হয়, এই দুটো টার্মিনাল যেটা আছে দুই সাইডের, এই টার্মিনাল এবং এই টার্মিনাল, সেটি হচ্ছে NPN এর ক্ষেত্রে হবে হচ্ছে নেগেটিভ দুটো, আর PNP ক্ষেত্রে হবে দুটো টার্মিনাল পজিটিভ। তো আপনি এটা বোঝার জন্য NPN, আমরা এখানে একটা ছবি এঁকে নিই। যদি আমাদের এটা ট্রানজিস্টার হয়, একটা লেগ, দুটো আর তিনটে, এই তিনটে লেগ রয়েছে, এটা 547। তো 547 হচ্ছে একটা হচ্ছে NPN ট্রানজিস্টর, BC547 যেটা আছে একটা হচ্ছে NPN ট্রানজিস্টর। তাহলে সেই ক্ষেত্রে হবে হচ্ছে এই সাইডের টার্মিনালটা N, মাঝখানেটা P এবং এটা হচ্ছে N, negative positive negative. তো তার জন্য একটি মাল্টিমিটার নিয়ে, একটি ক্ল্যাম্প মিটার আমরা নিয়ে নিয়েছি, আপনারা মাল্টিমিটার দিয়ে চাইলে মাল্টিমিটার দিয়েও দেখতে পাবেন। তো এখানে একটা রিডিং আছে, এখানে 0 আছে, দেখুন 0 আছে। তো আমরা যদি আমাদের এই যে প্রোব দুটি আছে, রেডটা হচ্ছে পজিটিভ এবং ব্ল্যাকটা হচ্ছে নেগেটিভ, তো সেই ক্ষেত্রে NPN হলে দুটো যেহেতু নেগেটিভ আর মাঝখানটা পজিটিভ, তার মানে আমাকে ব্ল্যাক প্রোবটাকে আমার লেফটে এবং রেড প্রোবটাকে আমাদের মিডলে সেট করতে হবে, আর আমাদের যে ইয়েটা থাকবে ডায়োডে দিয়ে রাখতে হবে, এই যে মোডটা যেটা আছে সেটা ডায়োড মোডে দিয়ে রাখতে হবে।
দেওয়ার পর এখানে আমরা সাইডেরটা যেহেতু নেগেটিভ, নেগেটিভে কানেক্ট করলাম এবং মিডিলেরটা যেহেতু পজিটিভ, পজিটিভে কানেক্ট করলাম। দেখুন একটা ভ্যালু কিন্তু ওখানে শো করছে। আমরা যদি এটা উল্টে দিই, পজিটিভটা নেগেটিভে, নেগেটিভটা পজিটিভে, দেখুন কোনো কিন্তু ভ্যালু শো করছে না। ঠিক সেম প্রসেস। এবার আমরা যদি এইখানে এই সাইডেরটা হচ্ছে আপনার রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটি হচ্ছে নেগেটিভ, মাঝখানটা পজিটিভ, তাহলে আমরা প্রথমে নেগেটিভটা এবং পজিটিভটা ধরলাম। দেখুন একটা ভ্যালু কিন্তু শো করছে মাল্টিমিটার। দেখুন এই ভ্যালুটা শো করছে, এটা আপনি বুঝতে পারবেন। তাহলে এটা হচ্ছে একটি NPN ট্রানজিস্টর। এবং পিএনপির ক্ষেত্রেও ঠিক সেম। পিএনপি এটা হচ্ছে আমাদের যেমন 3904, 2N3904, সেটি হচ্ছে একটি পিএনপি ট্রানজিস্টর। এখানে 3904টা এখানে এটা একটা মিডিল 06 হচ্ছে আপনার পিএনপি ট্রানজিস্টর। তো এখানে আমরা 3906টা নিয়ে নিয়েছি। এই 3906-এ আমরা চেক করব, আমাদের যে সাইডের পিনটা আছে, সাইডের পিনটা হচ্ছে পজিটিভ, মিডলেরটা হচ্ছে নেগেটিভ। দেখুন একটা ভ্যালু কিন্তু শো করছে। এবার যদি আমরা উল্টে দিই, পজিটিভটা নেগেটিভে, নেগেটিভটা পজিটিভে, কোনো কিন্তু ভ্যালু শো করছে না। এবার আমাদের নেগেটিভ এবং পজিটিভ, মাঝখানে একটা নেগেটিভ এবং সাইডেরটা পজিটিভ, আবার পজিটিভে ধরলাম, নেগেটিভে ধরেছি, দেখুন ভ্যালু শো করছে। উল্টে দিলে কিন্তু কোনো ভ্যালু শো করবে না। নেগেটিভটা পজিটিভে, পজিটিভটা নেগেটিভে ধরলে কিন্তু কোনো ভ্যালু শো করছে। তাহলে আপনি এখানে আপনার নাম্বার ছাড়াও আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার কাছে যে ট্রানজিস্টারটা রয়েছে সেই ট্রানজিস্টারটা নেগেটিভ মানে NPN ট্রানজিস্টর না পিএনপি ট্রানজিস্টর, কীরকম ট্রানজিস্টর আপনি এটা আইডেন্টিফাই করে নিতে পারবেন। প্রত্যেকটি ট্রানজিস্টারেরই তিনটে করে টার্মিনাল থাকে। তো তিনটে টার্মিনালের মধ্যে আমি তো দেখালাম NPN ট্রানজিস্টর এবং পিএনপি ট্রানজিস্টারে তিনটে করে টার্মিনাল আছে। তো NPN ট্রানজিস্টর পিএনপি ট্রানজিস্টারের এর মধ্যে আবার এমিটার, কালেক্টর, বেস তিনটে করে টার্মিনাল থাকে, যেটাতে আমরা মানে লাইন কী করে হবে, কোনটা কোথায় দিতে হবে, কারেন্ট কোন দিক দিয়ে ফ্লো করবে, সেটি আমরা এমিটার, কালেক্টর, বেস এই ইন্ডিকেশান থেকে দেখতে পারি। তো ফার্স্টে বলি এমিটার। আমাদের যে তিনটে টার্মিনাল থাকে হচ্ছে emitter, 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 collector and base, emitter, collector and base. তো এখানে আমাদের যে BC547 আছে, যে ট্রানজিস্টারটা BC547 যে ট্রানজিস্টার আছে সেটির মধ্যে আমরা দেখব কোনটা আমাদের এমিটার, কোনটা বেস এবং কোনটা কালেক্টর। BC547 নিয়ে এসছে, BC547-এ এখানে যে ফার্স্ট লেগটা রয়েছে, এই ফার্স্ট লেগটা রয়েছে হচ্ছে কালেক্টর। যে ফার্স্ট লেগটা আছে এটা হচ্ছে কালেক্টর, মাঝখানে হচ্ছে বেস, আর তার ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে এমিটার। প্রথমে একটা কালেক্টর, বেস, এমিটার। তো এখানে কালেক্টর, বেস, এমিটারের ফাংশন সেটা আমরা দেখব। এটা যেটা আঁকলাম এটি হচ্ছে NPN ট্রানজিস্টরের সিম্বল। NPN ট্রানজিস্টরে এখানে রয়েছে এটা হচ্ছে বেস, মানে মাঝখানেরটা, তারপর হচ্ছে কালেক্টর এবং নিচেরটা হচ্ছে এমিটার। NPN যে সেমিকন্ডাক্টর রয়েছে, NPN যেটা রয়েছে আমাদের ট্রানজিস্টর, সেটির ক্ষেত্রে BC547 তার যে আমাদের সিম্বল ডায়াগ্রামটা রয়েছে তো অনেকটা এরকম দেখতে। তো এখানে একটি অ্যারো চিহ্ন থাকে, তো এই যে অ্যারোটির চিহ্নটা এটা হচ্ছে ইন্ডিকেট করে যে আমাদের কারেন্টটা কোন দিক থেকে কোন দিকে ফ্লো করবে। তো এখানে প্রথমে হচ্ছে আমরা কালেক্টরে ইনপুট দেবো। কালেক্টরে ইনপুট দেওয়ার পর সেটি হচ্ছে বেস হয়ে এবং এমিটার দিয়ে বেরিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে প্রথমে হচ্ছে কালেক্টর থেকে আসলো, কারেন্ট ফ্লোটা হলো। কারেন্ট ফ্লো হওয়ার পর এখানে বেস ভোল্টেজ আমরা কিছু প্রোভাইড করলাম, তা সেখান থেকে এটা পাস হয়ে এমিটার দিয়ে এটা গ্রাউন্ডে চলে যাবে। তো সেই রকমই আমাদের 2N3906 যেটা PNP আছে, PNPর ক্ষেত্রে আমাদের ফার্স্ট যে টার্মিনালটা থাকে সেটি হচ্ছে এমিটার, এবং মিডলে যেটা থাকে বেস, এবং তার সাইডে যেটি থাকে সেটি হচ্ছে কালেক্টর। আমরা দেখে নিই 2N3906 এই ট্রানজিস্টারটার ক্ষেত্রে আমাদের ফার্স্টের যে লেগটা আছে, ফার্স্টের লেগটা হলো এই দিকেরটা হচ্ছে আমাদের এমিটার, মাঝখানেটা হচ্ছে বেস এবং ডান দিকেরটা হচ্ছে কালেক্টর। তো তার আমরা সিম্বলেটিক ডায়াগ্রামটা দেখে নেব যে কীরকম হবে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে এমিটার এবং এটি হচ্ছে কালেক্টর। তো এটার ক্ষেত্রে উল্টো, এমিটার দিয়ে কারেন্টটা ফ্লো করে বেসের মধ্যে দিয়ে এটা ফ্লো করে কালেক্টর দিয়ে বেরিয়ে যাবে। এটি হচ্ছে আমাদের পিএনপির জন্য, এটা হচ্ছে পিএনপি এবং আর এটা হচ্ছে আমাদের NPN। দুটো নেগেটিভ সেমিকন্ডাক্টর আছে দুটো সাইডে, আমাদের যে দুটো, এটা 547, 547-এর দুটো সাইডে দুটো নেগেটিভ সেমিকন্ডাক্টর এবং মাঝখানটা একটি পজিটিভ সেমিকন্ডাক্টর রয়েছে। আর পিএনপির ক্ষেত্রে দুটো হচ্ছে আপনার পজিটিভ সেমিকন্ডাক্টর, মাঝখানে একটি নেগেটিভ সেমিকন্ডাক্টর রয়েছে। সবসময় আমরা যে ইনপুটটা দেবো সেটি হচ্ছে NPN ক্ষেত্রে কালেক্টরে আর পিএনপির ক্ষেত্রে আমাদের এমিটারে। তো এবার আমরা প্র্যাকটিক্যালি কিছু দেখব যে কী করে আমাদের কানেকশানটা হবে। এখন আমরা NPN যে ট্রানজিস্টারটা BC547 যে ট্রানজিস্টারটা রয়েছে, এই ট্রানজিস্টারের এবার আমরা কী করে কানেকশান হবে আমরা প্র্যাকটিক্যালি করে দেখব BC547-এ। তো প্রথমে একটু আমরা জুম করে নিই এটাকে, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এখানে তিনটে টার্মিনাল রয়েছে, মানে ফার্স্ট টার্মিনালটা আছে সেটি হচ্ছে আমাদের কালেক্টার, মিডলেরটা হচ্ছে বেস এবং তার পাশেরটা হচ্ছে এমিটার। তো সেই ক্ষেত্রে দেখুন এখানে হচ্ছে আমাদের যে ইনপুট হবে সেটি হচ্ছে কালেক্টারে দিতে হবে ইনপুট। আমাদের ইনপুট হবে যে কালেক্টার, বেসে ভোল্টেজ, বেস ভোল্টেজ দিতে হবে যাতে আমরা সুইচিং করতে পারি, এবং এমিটার দিয়ে এটা পাস করে যাবে। তো প্রথমে আমরা কানেকশানগুলো করে নিই। একটি 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি, তো এই 9 ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা টেস্টিং করব। 9 ভোল্টের ব্যাটারি কানেকশানটা করে নিলাম। এই যে ব্রেডবোর্ড আছে, ব্রেডবোর্ডের মধ্যে কী করে কানেকশান করতে হয় সেটি আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। পজিটিভ নেগেটিভের কানেকশানটা হয়ে গেল। তো এবার আমরা দেখব কালেক্টার। কালেক্টারে আমাদের ইনপুট হবে। তো কালেক্টারের ইনপুটের জন্য আমরা কালেক্টারের যে ইনপুটটা হবে সেটি হচ্ছে আবার নেগেটিভ। কালেক্টারের সাথে নেগেটিভ পিনের আমরা ইনপুট দিয়ে দিলাম। এবার হচ্ছে বেসে আমাদের পজিটিভ ভোল্টেজ দিতে হবে। বেসে সবসময় পজিটিভ ভোল্টেজ দিতে হবে, যেহেতু এটা খুব একটা ছোটো একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট, তো তার জন্য আমরা এখানে 1 কিলো ওহমের একটি রেজিস্টার ইউজ করব। 1 কিলো ওহম, ওই 1 কিলো ওহমের হাফ ওয়াটের একটি রেজিস্টার রয়েছে, এই সরি কোয়ার্টার ওয়াটের। তো এই কোয়ার্টার ওয়াটের রেজিস্টারটা এখানে আমরা কানেকশন করে দেবো। এটা হচ্ছে আমরা বেসে দিচ্ছি, রেজিস্টার দিয়ে আমরা দিয়ে দিলাম। এটা হচ্ছে বেসের কানেকশানটা। এবার হচ্ছে লাস্টে আমাদের পড়ে রয়েছে হচ্ছে এমিটার। তো এমিটার দিয়ে আমাদের বেরিয়ে যাবে আউটপুট। তো এমিটারও আমরা একটা 1 কিলো ওহমের রেজিস্টার ইউজ করব।
1 কিলো ওহমের রেজিস্টার আছে। আপনারা রেজিস্টারের কালার কোডও দেখে নিতে পারবেন। প্রথমে এটা ব্রাউন আছে, ব্ল্যাক অ্যান্ড রেড গোল্ড, এটা হচ্ছে রেজিস্টারের কালার কোড। তো এবার আমরা কালেক্টর এমিটার যেটা আছে এমিটারে কানেকশান করে নিই। এমিটারও কানেকশান হয়ে গেল। তো এমিটারে কানেকশান করার পর এবার আমরা যে সুইচিংটা হচ্ছে কিনা, তো আমাদের যে সুইচিংটাই অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য জানা যে সুইচিংটা কী করে হবে, তার জন্য একটি আমরা রেড এলইডি নিয়ে নিয়েছি। তো এলইডির এইখানে দেখুন যেটা নেগেটিভ আছে, কেন এটা NPN লাস্টের থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে নেগেটিভই বেরোবে, তো তার জন্য নেগেটিভ একটি আমাদের যে টার্মিনালটা আছে নেগেটিভ টার্মিনালটা আমরা কানেকশান করব। তো এখানে যেটা ছোটো টার্মিনাল আছে সেটা হচ্ছে নেগেটিভ, যেটা বড় টার্মিনাল থাকে সেটা হচ্ছে পজিটিভ। এলইডি ছোটোটা হচ্ছে নেগেটিভ, বড়োটা হচ্ছে পজিটিভ। সেই ক্ষেত্রে নেগেটিভটা কানেকশান করছি, রেজিস্টারটা যেখানে কানেক্টেড হচ্ছে ঠিক সেই রকম জায়গায় এটা আমরা কানেকশান করলাম। এইবার আমাদের বেস যেটা আছে বেসে আমাদের পজিটিভ ভোল্টেজ দিতে হবে। তো বেসে পজিটিভ ভোল্টেজ দেওয়ার জন্য এখানে আমরা পজিটিভে কানেকশান করলাম এবং আমাদের যেটা এমিটার আছে সেখানে একটি নেগেটিভ ভোল্টেজ দিয়ে চেক করতে হবে। এবার আমাদের বেসে একটি পজিটিভ ভোল্টেজ দিতে হবে, তো পজিটিভটা আমরা বেসে কানেক্ট করছি এবং আমাদের এইখানে দেখুন নেগেটিভ তো আমরা হচ্ছে এমিটার থেকে তো নেগেটিভ পাচ্ছি, তো তার জন্য এবার আমাদের এলইডিতে একটি পজিটিভ কানেকশান দিতে হয়, একদম সিম্পল সুইচের মতো। সুইচ যখন আমরা কানেকশান করি সেম জিনিস এখানে আপনাদের হচ্ছে। তো এখানে পজিটিভটা পজিটিভে কানেক্ট করে এখানে পজিটিভ কানেকশান একটি দিয়ে দিলাম, দেখুন এলইডিটা গ্লো করছে। এবার আমরা যদি এখানে বেস থেকে সরিয়ে দিই, দেখুন এলইডি কিন্তু আর গ্লো করছে না। আবার আমরা বেসে যখনই ভোল্টেজ দিচ্ছি এলইডি কিন্তু গ্লো করছে। যদি আমরা বেস ভোল্টেজ দেওয়া বন্ধ করে দিই তাহলে কিন্তু এলইডি আর গ্লো করবে না। ট্রানজিস্টারে সবসময় বেসটাই হচ্ছে ট্রিগার যে আপনি কতটা ওর মধ্যে ভোল্টেজ দেবেন, যত ভোল্টেজ বাড়াবেন তত আপনার এখানে এলইডি গ্লো করবে। তার মানে এটা না ভোল্টেজ অত্যাধিক বাড়ালে কিন্তু এলইডি পুড়েও যেতে পারে বা ট্রানজিস্টারটা জ্বলে যেতে পারে, একটি লিমিটেড আপনাকে বাড়াতে হবে। দেখুন এলইডি কিন্তু গ্লো করছে। আমরা যদি বেস ভোল্টেজ থেকে সরিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এলইডি গ্লো করবে না। তাহলে আপনারা বুঝে গেলেন 547 যে ট্রানজিস্টারটা রয়েছে সেই ট্রানজিস্টারের কানেকশানটা কী করে হবে।
এতক্ষণ তো আমরা দেখলাম 547 NPN ট্রানজিস্টরের কানেকশন কী করে হবে। এবার আমরা দেখব PNP ট্রানজিস্টারে কী করে হবে। PNP 3906, এটা 3906, 2N3906, এটা হচ্ছে আমাদের একটি PNP ট্রানজিস্টর 3906। এই 3906 এবার কানেকশনটা দেখব। ঠিক সেম প্রসেস হবে, সার্কিটটা একটুখানি চেঞ্জেস হবে, সেটা আমরা করে দেখাবো। পজিটিভ নেগেটিভ কানেকশানটা থাক, শুধুমাত্র ট্রানজিস্টারটা আমাদের চেঞ্জ করতে হবে। ঠিক এটারও যেমন তিনটে টার্মিনাল, তো আমাদের পিএনপিরও তিনটে টার্মিনাল আছে। তো তিনটে টার্মিনাল আমরা কানেকশান করে দিচ্ছি। তিনটে টার্মিনাল কানেকশান হয়ে গেল। এবার দেখুন আমাদের বেসটা হচ্ছে মিডিলে, বেসে এটাতে কী হবে, নেগেটিভ ভোল্টেজ দিতে হবে। একটু জুম আউট করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে খাতায় দেখুন এই জায়গাটাতে আমাদের তিনটে টার্মিনাল ছিল, এই তিনটে টার্মিনালে PNP, তো PNP সাইডেরটা হচ্ছে এমিটার, বেস, কালেক্টর। তো এমিটার, বেস, কালেক্টর এর মধ্যে আমাদের এমিটারে কানেকশানটা দিতে হবে, ঠিক আছে। এমিটারে কানেকশান হবে, এমিটার মানে হচ্ছে ইনপুট, এটা মাঝখানেরটা হচ্ছে বেস, সরি এটা পজিটিভ দিতে হবে, যেহেতু এটা PNP আছে, PNP ট্রানজিস্টর, তো পজিটিভটা পজিটিভ ভোল্টেজ কানেক্ট করে দিলাম। ঠিক বেসে একটি রেজিস্টার কানেক্ট করে দিচ্ছি ভোল্টেজ দেওয়ার জন্য, এটাতে নেগেটিভ ভোল্টেজ দিতে হবে বেসে, তো বেসে নেগেটিভ ভোল্টেজ প্রোভাইড করে দিচ্ছি, বেসে নেগেটিভ ভোল্টেজ প্রোভাইড হয়ে গেল। একটা এলইডি নিয়ে নিলাম, এলইডিটা এখানে পজিটিভ টার্মিনালটাকে আমাদের কালেক্টরে কানেক্ট করতে হবে, পজিটিভ টার্মিনালটা কালেক্টরে, সেই ক্ষেত্রে পজিটিভটা যেটা আছে পজিটিভটা আমরা কালেক্টরে দিচ্ছি। কালেক্টরে হবে একটা রেজিস্টার দিয়ে দিতে হবে যাতে এলইডিটা জ্বলে না যায়, কারণ অনেক সময় ভোল্টেজ বেশি হলে সেটা কিন্তু জ্বলেও যেতে পারে এলইডিটা। 1 কিলো ওহমের রেজিস্টার ইউজ করছি। তো এখানে এটা পজিটিভ তো দিয়েছি, নেগেটিভ কানেকশন এখানে আমাদের দিতে হবে। দেখুন এলইডি গ্লো করছে, এটা হচ্ছে PNP। যদি আমরা বেসটাকে সরিয়ে দিই তাহলে আমাদের এলইডি গ্লো করা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই যে যদি আমরা বেসে দেখুন টাচ করাচ্ছি তখন কিন্তু এলইডি জ্বলছে, নাহলে এলইডি কিন্তু গ্লো করা বন্ধ করে দিচ্ছে। এটি হচ্ছে PNP 2N3906। এই ট্রানজিস্টারটা এরকমভাবে আপনি সুইচিং করতে হবে। এবার বিভিন্নভাবে আপনি এটা কাস্টমাইজ করে বিভিন্ন, যেমন 555 আইসির সাথে কাস্টমাইজ করে পালস চেঞ্জ করে খুব অনেক প্রসেস আছে, সেই প্রসেসে আপনার এটাকে সুইচিং করতে পারবেন। বেসিক ফাংশন হচ্ছে আপনার 2N3906-এ এই প্রসেসে আপনাকে কানেকশানটা করতে হবে। মাঝখানে হচ্ছে পজিটিভ, দুটো সাইডে নেগেটিভ, দুটো সাইডে আপনি নেগেটিভ। প্রথমে হচ্ছে এখানে আপনার এমিটার, বেস, কালেক্টর, এমিটারে কানেকশান দিতে হবে, বেসে আপনার হচ্ছে পজিটিভ নেগেটিভ ভোল্টেজ দিতে হবে এবং কালেক্টর থেকে আপনি পজিটিভ ভোল্টেজ পাবেন। যদি আমরা বেসের ভোল্টেজ সরিয়ে দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এলইডি বন্ধ হয়ে যাবে, এলইডি আমাদের কিন্তু জ্বলবে না। বেস সরিয়ে দিলাম, এলইডি জ্বলছে না। আবার বেস দিলে সেক্ষেত্রে কিন্তু এলইডি গ্লো করবে, বেসে কানেকশান দিলে এলইডি গ্লো। এই বেসটা যখন আমরা এর সাথে কানেক্ট করছি এলইডি কিন্তু গ্লো করছে।